লাজুন ভাই, একটা গেমিং ফোন লাগতো ভাই, কিন্তু বাজেট খুব কম, মাত্র দশ হাজার টাকা।
জি ভাই। ভাই দশ হাজার টাকা গেমিং ফোন এখন তো তিরিশ চল্লিশ হাজার টাকা তো গেমিং ফোন পাওয়া যায় না। সমস্যা না, আপনার জন্য একটা গেমিং ডিভাইস একটা আছে আমাদের কাছে, যেটা জিটি থার্টি আপনার, যেটা ভাই একমাত্র গেমিং ডিভাইস, কারণ এটার মধ্যে স্পেশাল এখানে জিটি ট্রিগার আছে, যেটা ক্যামেরা জাস্ট টাচ করবে হয়ে যাবে।
আচ্ছা,
দেখছেন ভাই ছবি তুলতেছে আপনার, ছবি তোলা হয়ে যাচ্ছে আপনার ভাই আপনার।
হ্যাঁ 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 দারুণ তো।
জি ভাই আপনার বাজেটটা কম, কিন্তু ইনফিনিক্স এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাইয়া একত্রিশ হাজার টাকা মাত্র।
দাম কত এই ফোনের দাম কত? কিন্তু আমার তো এত বাজেট না, আমার তো দশ হাজার টাকা আছে।
দশ হাজার টাকা না ভাই, আপনি তিন হাজার টাকার ব্যাক নেন, আপনি এটা দিয়ে কাচ্চি খাইয়েন ভাই। আমি আপনাকে বাকি টাকা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন আপনার।
কোন কি?
জি ভাই, সহজ কিস্তির মাধ্যমে আপনার মাত্র একটা এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে ভাই আপনার, ঠিক আছে?
হ্যাঁ, মানে কোনো কার্ডই লাগবে না এখন।
কোনো ব্যাংকিং ক্রেডিট কার্ড ছাড়াই আপনার এই ডিভাইসটা নিয়ে যেতে পারবেন আপনার।
কোন কি? তাহলে ধরেন তো তিন হাজার টাকা আগে পকেটে ভরি।
জি ভাই আপনার, জি জি ভাই। আর এই ফোনে কনফিগার একটু শেয়ার করে দিই, এটার মধ্যে আট দুশো ছাপ্পান্ন ইউজ করে র্যাম রোম, আর এটার মধ্যে super AMOLED display, in display finger, R GT trigger তো আছেই।
দারুণ একটা ফোন তো ভাই।
আর এই ফোনে ভাইয়া,
এই যে ট্রিগার, এই যে ট্রিগার দেখা যাচ্ছে, তাই না?
জি ভাই টাচ করেন না ভাই, টাচ করেন জাস্ট কাজ করবে আপনার, বাটন নাই আপনার।
কিন্তু বটন নাই, কিন্তু বাটন কিন্তু নাই।
জি ভাই, এটার মধ্যে আবার একশো সুন্দর লাগছে।
হ্যাঁ, বাটন না থাকে না থাকে তাহলে সুন্দর লাগতেছে।
জি ভাই, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এফ এস স্কোয়ার মার্কেট, ছয়তলায় ছশো একুশ নম্বর দোকানে এনজি গ্যাজেট।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে ফোন করলে হবে।